এক একটা পেঁয়াজ দুশো গ্রাম হবে। দেখেন কত বড় একটা পেঁয়াজ, মাশাআল্লাহ কত বড় একটা বাঁধাকপি। দেখেন আজকে একটা বাঁধাকপি নিয়ে একটা ভিডিও করতেছি। এখানে অনেক শাকসবজি আছে। এটা হচ্ছে টমেটো বাগান, ছোটোখাটো একটা টমেটো বাগান, অনেক প্রচুর পরিমাণে টমেটো আছে দেখার মতো। এই যে কি প্রচুর পরিমাণে টমেটো চালা দিলে আরও আছে অনেক। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে সবগুলো টমেটো, কত বড় বড় টমেটো আছে এখানে, অনেক বড় বড় সব টমেটো। আরও অনেক শাকসবজি আছে, পুরোটা দেখার জন্য চেষ্টা করবেন। আমি দেখাইতেছি একটু নিচের দিকে যাই। রে এই যে খুব সুন্দর একটা বাগান, এটা দেখেন কত সুন্দর দৃশ্যমান কালার। আমি নিচের দিকে যাইতেছি একটু। এটা হলো আমাদের বাংলাদেশের লাল আলু, কে বলে সাগার আলু, কে বলে লাল আলু। এরপরে এই যে সাথে বেগুন গাছ আছে। এটা হলো পেঁয়াজ গাছ, কত সুন্দর পেঁয়াজ দেখেন। এই যে এখানে সারা করে পেঁয়াজ টুইছে, এরপরে এখন বড় হইতে সারা এগুলো। এই যে দেখেন এগুলো হচ্ছে ফুল, এই ফুল থেকে বীজ লয়। এই যে দেখেন মাশাআল্লাহ কত বড় বড় পেঁয়াজ আছে দেখেন, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন কত বড় পেঁয়াজ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলো অনেক বড় পেঁয়াজ দেখেন। এই যে এটা এসে পুরোটা মাজরা, এই যে মাশাআল্লাহ দেখছেন কত বড় বড় পেঁয়াজ, আলহামদুলিল্লাহ। এই যে আরো অনেক কিছু আছে এখানে। এরপরে এই যে দেখেন এটা হলো রসুন গাছ, এ এটা হলো রসুন, এই মাজরাটা হচ্ছে রসুনের, কত সুন্দর অনেক বড় বড় রসুন এটা ভিতরে গোড়া আছে। দেখেন কত সুন্দর টমেটো আমরা প্রবাসে লাগাইতো লাগাইছি, দেখছেন কিভাবে ধরেছে টমেটো। এই যে আগাছে গোড়া, এটা টমেটো সব, এগুলো সব টমেটো, পেঁয়াজ, রসুন রসুন। এই যে এর পরে দেখেন এই যে উপরে আছে এগুলো হচ্ছে গয়ম গাছ, কে গয়ম বলে, কে গাছ বলে। এরপরে আছে এই যে কদু গাছ এখানে। এটা হলো আম গাছ, কত সুন্দর আমের বলেছে মাশাআল্লাহ, কিভাবে আমের বলেছে দেখছেন, অসাধারণ। ভিডিও করতে করতে চলে আসলাম, দেখেন কি পরিমাণ গোয়াছি ধরছে মাশাআল্লাহ, অনেক প্রচুর পরিমাণ দেখছেন, তোকনা তোকনা ধরেছে, অনেক বড় বড়। চলে আসলাম দেখার মতো দৃশ্য হয়েছে, দেখছেন কত বড় বড় গয়ম। এই যে দেখেন এটা হচ্ছে গেতার বাগান, কত সুন্দর। এই যে সাইডে আছে এখানে আবার ভুট্টা ক্ষেত, এগুলো ভুট্টা ক্ষেত। ওই যে এখানে দেখেন তো লম্বা লম্বা ভুট্টা ক্ষেত, কত সুন্দর ফুল আছে এখানে, এর মাঝখানে মাঝখানে অসাধারণ ফুল। আবার ফিরে চলে আসলাম আর একটা ধনিয়া খাতে। দেখেন এই চার পাঁচখানে ধনিয়া করা হয়েছে, কত সুন্দর ধনিয়া। পেঁয়াজ এগুলো এখনো ছোট ছোট, এগুলো হয়েছি এখনো ইয়ে হয় না। তারপরে এই যে এটা কদু গাছ, মাশাআল্লাহ কি প্রচুর পরিমাণ কদু গাছ আছে। এই যে দেখেন কদু আছে ভিতরে ভিতরে ছোট ছোট।
এক একটা পেঁয়াজ দুশো গ্রাম হবে, দেখেন কত বড় একটা পেঁয়াজ। এখানে সবগুলো এত বড় বড় পেঁয়াজ, সবগুলা দেখছেন কত বড়। এটা হলো খস, এই বাতলা খাইতে আছে ওমানিরা, অসাধারণ। যদি আমার ভিডিওটা ভালো হয়ে থাকে একটা লাইক করবেন, শেয়ার করবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।